আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত এখন আমাদের মৌসুমটা শীতকাল যেহেতু শেষ হয়ে গেছে, এখন গরমকাল কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। যেমনটা আপনারা দেখছেন যে দিনের বেলায় কিন্তু প্রচন্ড গরম লাগছে, রাতের বেলায় কিন্তু ঠান্ডা লাগছে। তো এই সময় আমরা অনেকেই কিন্তু চিন্তা ভাবনা করছি, আগাম চিন্তা ভাবনা করছি যে আমরা একটা আইপিএস তৈরি করতে হবে, কেননা গরমের সময় একটু লোডশেডিং হয়, তখন আমাদের আইপিএস এর কিন্তু প্রয়োজন হয়। এখন সব সময় আইপিএস কিনতে গেলে বা এগুলো বানাতে গেলে সর্বপ্রথম যে চিন্তাটা আসে আমাদের, যে টাকাটা যেন কম হয়, জিনিসটা যেন ভালো হয়, টাকাটা যেন অল্প টাকায় যেন করা যায়। আমরা কিন্তু সবাই এই ধরনের চেষ্টাগুলোই করি। আর এই চেষ্টা করার কারণে ইউটিউব ফেসবুকে আমরা সার্চ দিই যে আসলে কম টাকায় কি করে আইপিএস তৈরি করব। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে খুবই কম টাকায় আপনারা কি করে বাসা বাড়িতে দুইটা সিলিং ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে A to Z সবকিছু আলোচনা করা হবে। আমরা যেটা বলছিলাম এতক্ষণ, তো সেই জিনিসটা হলো যে আপনারা যদি দুইটা সিলিং ফ্যান দুইটা লাইট চালাতে চান, তাহলে সহজভাবে আপনাদেরকে বলবো আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো যারা অটো গাড়িগুলো সার্ভিসিং করে, অটো গাড়ি সার্ভিসিং করে, তাদের দোকানে যাবেন। যে পাউডার যে ব্যাটারিগুলো থাকে, পাউডার ব্যাটারি বুঝতে তো পারছেন যে অটো রিক্সা বা ভ্যানের যে কোনো জায়গাতে পাউডার ব্যাটারিগুলো থাকে 200 অ্যাম্পিয়ারের। তো এই পাউডার ব্যাটারিগুলো পুরাতন দেখে একটু ভালো মানের আপনারা একটু নেবেন, তাদেরকে লোড মেশিন দিয়ে চেক আপ করে নেবেন যে আসলে ব্যাটারিটা ভালো আছে কিনা। যদি ভালো থাকে একটা 200 অ্যাম্পিয়ারের একটা পাউডার ব্যাটারি আপনারা কিনে নেবেন, বাস এই পর্যন্ত ব্যাটারি। এরপরে বর্তমানে এখন কিন্তু অনেক ভালো ভালো কম দামে ইনভার্টার পাওয়া যাচ্ছে, যে ইনভার্টারগুলো চার্জিং সিস্টেম। আগে একসময় যে ইনভার্টারগুলো পাওয়া যেত সেই ইনভার্টারে কোনো রকম চার্জিং ছিল না, এর জন্য অনেকের কিন্তু অনেক ঝামেলার সম্মুখীন হওয়া লাগতো। কিন্তু বর্তমানে সময়ের সাথে পরিবর্তন হয়ে ভালো ভালো ইনভার্টার আসছে যেগুলো চার্জিং সিস্টেম এবং ইউপিএস মোড, আইপিএস না ইউপিএস মোডের পাওয়া যাচ্ছে। তো এই ধরনের আপনারা একটা ইনভার্টার কিনবেন, যে ইনভার্টারগুলো আপনারা 3000 থেকে 3500 টাকা বা 3800 টাকার ভিতর পেয়ে যাবেন। সাপোজ ধরে নিন সর্বোচ্চ ভালো মানের একটা ইনভার্টার যদি কিনতে চান 4000 টাকা খরচ হবে, আর একটা ব্যাটারি 4000 টাকা, তাহলে কত হলো 8000 টাকা। তো আপনারা কিন্তু খুব সহজে মাত্র 8000 টাকায় কিন্তু আপনারা একটা কিন্তু আইপিএস তৈরি করতে পারছেন খুব সহজে। তাহলে বিষয়টা বুঝুন, যদি 8000 টাকায় পারেন দুইটা ফ্যান দুইটা লাইট অনায়াসে চলবে, সেক্ষেত্রে যদি আপনি একটা বড় ব্যাটারি কিনতে যান, 175 অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি কিনতে যান, মিনিমাম 17,500 টাকা আপনার একটা ব্যাটারির দাম, এবং আইপিএস 650 ভি এর দাম 9000 বা 9500 টাকা এরকম দাম হয়ে থাকে। গত বছর, মানে আজকে যে ভিডিও বানাচ্ছি এই থেকে গত বছরে একটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি 35,000 টাকা পর্যন্ত দাম উঠে গেছিল, যেখানে ব্যাটারির দাম ছিল 19,000 20,000 টাকা এরকম দাম ছিল, বা 25,000, সরি 25,000 টাকা দাম ছিল, সেই ব্যাটারিটা আপনার 35,000 টাকা পর্যন্ত, 10,000 টাকা বাড়তি, তাও মানুষ হুমড়ি পড়ে যায় কিনা লাগাইছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা কম টাকায় ভালো মানে আইপিএস তৈরি করতে চান, আমার এই কথাটা শুনে একবার তৈরি করুন, দেখুন আপনাদের দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর আপনারা ভিডিওটা অনেকের মাঝে শেয়ার করে দেন, ফেসবুক, ইউটিউব সব জায়গাতে শেয়ার করে দেন। তাতে কি হবে যে সবাই বুঝতে পারবে আসলে কম টাকাতেও আইপিএস তৈরি করা যায়। হাজার হাজার টাকা খরচ করার দরকার নাই, 30,000 40,000 খরচ করার দরকার নাই। আমরা মধ্যবিত্ত, আমাদের কোটি কোটি টাকা নাই, লাখ লাখ টাকা নাই যে আমরা আইপিএস কিনবো, এই কিনবো, ওই কিনবো। আমরা মধ্যবিত্ত, আমরা অল্পর ভিতরে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।